দশম শ্রেণীর প্রথম অধ্যায়ের কষে দেখি একের একের যে গণিতগুলো আছে কেমন করতে হবে বা কিভাবে করলে তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, তা আমি করে দেখাচ্ছি। তোমরা খুব মন দিয়ে গণিতগুলো দেখো কিভাবে কষে দেখি একের একের গণিতগুলো করতে হবে। তো কষে দেখি একের একের যে গণিতগুলো প্রথমে আছে, একের দাগের যে গণিতগুলো আছে কি বলা আছে, নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। আচ্ছা, এটা করার আগে তোমাদেরকে প্রথমে একটা জিনিস জানতে হবে। ধরো এইরকম আমি একটা সংখ্যামালা লিখেছি, এই সংখ্যামালার কোনটাকে কি বলা হয়? আমরা ক্লাস নাইনে সূচক যে অধ্যায়টা ছিল, দ্বিতীয় অধ্যায় যে সূচক ছিল, সূচক করতে গিয়ে আমরা কি জেনেছি যে উপরে কোনো, এটা প্রথমে এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় চলরাশি, এটাকে বলা হয় চলরাশি, এটা আমরা সবাই জানি, এটাকে বলা হয় চলরাশি। চলরাশির মাথায় যে সংখ্যাটা থাকে, চলরাশির মাথায় এখানে কি আছে, এখানে আছে টু, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ঘাত বা সূচক, ঘাত বা সূচক, ঘাত বা সূচক। আর সামনে যে সংখ্যাটা থাকে কি বলা হয়? সহগ, এটাকে বলা হয় সহগ। তাহলে এই জিনিসটা আমাকে মাথায় রাখতে হবে। কেন এখানে দ্বিঘাত বলা আছে? দ্বিঘাত কথার অর্থ হচ্ছে যেন কোনো চলরাশির ঘাত দুই হয়, কোনো চলরাশির ঘাত দুই হয়। এখানে এক্স এ বি এগুলো হচ্ছে সব চলরাশি, এখানে এর ঘাত কি আছে দুই দুই দুই, তাহলে এগুলো সবগুলো কি দ্বিঘাত। তাহলে আমি চলে যাচ্ছি প্রথম যে গণিতটা আছে, প্রথমে একের দাগের রোমান একের গণিতটা কি আছে, X square minus seven X plus two. এখানে বলা আছে যে এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা কিনা বুঝতে হবে। তোমাদেরকে প্রথমে আমি বলেছি, তাহলে এখানে যে চলরাশিটা আছে এক্স, তাহলে এখানে কি হলো seven X to the power one plus two X to the power zero. আবার আবারও বলে রাখি আরেকটা জিনিস, কোনো চলরাশির ঘাত যদি শূন্য হয় তার মান কত হয়? তার মান হয় ওয়ান। আমরা সূচক অধ্যায় করতে গিয়ে এগুলো জেনেছি। তাহলে এখানে এক্স চলরাশিটির সর্বোচ্চ ঘাত এখানে দুই আছে, তাই এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। তাহলে আমি এখানে অতএব দিয়ে কি লিখবো যে এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। তাহলে চলে যাচ্ছি দ্বিতীয় যে গণিতটা, এক্স এক্স প্লাস টু এটা দেওয়া আছে। তাহলে এখানে কি হবে, seven x to the power five x square, কেন এখানে এক্স এখানে এক্স যদি আমি গুণ করি তাহলে কি হবে, ইন্টু করলে এখানে এক্স স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস এক্স আর টু গুণ করলে টু এক্স। দেখো এখানে এক্স চলরাশিটির সর্বোচ্চ ঘাত পাঁচ আছে, যেহেতু এখানে এক্স চলরাশিটির সর্বোচ্চ ঘাত পাঁচ, তাই এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, সংখ্যামালা নয় হলো। যেহেতু এখানে সর্বোচ্চ ঘাত পাঁচ আছে তাই এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। ওয়ান, এখানে কি হবে, এই টু এক্সটা এক্স এর সঙ্গে গুণ হবে, আবার পাঁচের সঙ্গে গুণ হবে। তাহলে এখানে যদি গুণ করা হয় টু এক্স আর এক্স গুণ করলে কি হবে, টু এক্স স্কোয়ার প্লাস দুই পাঁচে দশ, টেন এক্স প্লাস ওয়ান। এখানে দেখো two x square plus ten x plus one, এখানে এক্স চলরাশিটির সর্বোচ্চ ঘাত কি দেওয়া আছে, দুই, তাহলে এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। টু এক্স মাইনাস ওয়ান, দেখো এখানে টু এক্স মাইনাস ওয়ান মানে টু এক্স এর উপরে ঘাত তাহলে কি আছে, এক আছে, আর এখানে তাহলে এক্স চলরাশিটির সর্বোচ্চ ঘাত কত, ওয়ান, যেহেতু এক্স চলরাশিটির এখানে সর্বোচ্চ ঘাত ওয়ান তাই এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, কারণ দ্বিঘাত হতে হলে সর্বোচ্চ ঘাত দুই হতে হবে, যেহেতু এখানে সর্বোচ্চ ঘাত এক আছে তাহলে কি লিখবো এখানে, যে এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, সংখ্যামালা নয়, তাহলে এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। এটি A x square plus B x plus C is equal to zero আকারে লেখা যাবে। তাহলে দুয়ের দাগের রোমান একের যে গণিতটা দেওয়া আছে কি দেওয়া আছে, x minus One plus one by x is equal to six. এক্ষেত্রে এক্ষেত্রে কি বুঝতে হবে, এখানে এক্স এর হর কি আছে, এক আছে, আর এখানে তো এক ইঞ্চি এক। তাহলে এখানে যদি আমি এটাকে ভগ্নাংশে যোগ বিয়োগ করে নিই তাহলে কি হবে, ওয়ান ওয়ান আর এক্স এর লসাগু কি আসবে, এক্স আসবে। তাহলে এই এক্সটা এক্স এর সঙ্গে গুণ হবে কেন, এখানে যেহেতু লসাগু এক্স, এক্স কে ওয়ান দিয়ে ভাগ করলে কি হয়, এক্স হয়, আর এই যে এক্সটা এই এক্স এর সঙ্গে গুণ হলে কি হবে, এক্স স্কোয়ার মাইনাস আবার একই রকম ভাবে এক্স কে ওয়ান দিয়ে যদি ভাগ করি তাহলে কি হবে, এক্স, তাহলে এখানে হবে এক্স প্লাস, আর এখানে কি হবে, এক্ষেত্রে যেহেতু এখানে হর এক্স আছে তাই লসাগুকে হর দিয়ে যদি ভাগ করি, এক্স কে এক্স দিয়ে ভাগ করলে কি হবে, ওয়ান, তাহলে এক্ষেত্রে আমি এখানে ওয়ান লিখবো is equal to six. এবার ছয়ের নিচে হর কিছু নেই মানে বুঝতে হবে এখানে হর এক আছে। এবার আমি কোনাগুনি গুণ করব, কোনাগুনি গুণ করলে কি হবে, ওয়ান দিয়ে যদি সবগুলোকে গুণ করি একের সাথে যা গুণ করা হয় সেই সংখ্যাটাই হয়, সিক্স আর এক্স গুণ করলে সিক্স এক্স, তাহলে আমি এখানে কি লিখতে পারি, X square minus x minus six x plus one is equal to zero. তাহলে এখানে কি হবে, X square minus seven x plus one is equal to zero. তাহলে এই যে সমীকরণটা X square minus seven x plus one, একে আমি A X square B x X square plus B x plus C is equal to zero আকারে লিখতে পারবো। তাহলে কি লিখবো এখানে, অতএব অতএব সমীকরণটিকে এখানে লিখবো যে অতএব অতএব সমীকরণটিকে সমীকরণটিকে X square plus B x plus C is equal to zero আকারে প্রকাশ করা যাবে, আকারে প্রকাশ করা যাবে। তাহলে কি লিখবো, সমীকরণটিকে A X square plus B x plus C is equal to zero আকারে প্রকাশ করা যাবে। তাহলে এইভাবে চলে যাচ্ছি দুইয়ের দাগে দুইয়ের গণিতটা, দুইয়ের দাগে রোমান দুইয়ের গণিতটা কি আছে, X not equal to zero, X not equal to zero মানে কি, এক্স এর মান কখনো শূন্য হবে না। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে এক্স এর হর কি আছে, এক আছে, plus three by x is equal to x square. এখানে ওয়ান আর এক্স এর লসাগু কি হবে, এক্স হবে। সেম একই রকম ভাবে লসাগুকে যদি হর দিয়ে ভাগ করা হয়, প্রথমটার প্রথম যে ভগ্নাংশটা আছে হর আছে এক, তাহলে লসাগু আছে এক্স, এক্স কে ওয়ান দিয়ে ভাগ করলে কি হবে এক্স, তাহলে এই এক্সটা এক্স এর সঙ্গে গুণ করলে কি হবে এক্স স্কোয়ার প্লাস, আবার এখানে লসাগু কি দেওয়া আছে এক্স, এক্স কে দ্বিতীয় যে ভগ্নাংশটার হর আছে এক্স, এক্স কে এক্স দিয়ে ভাগ করলে ওয়ান, তাহলে থ্রি ইন্টু ওয়ান তাহলে কি হবে থ্রি, আর এখানে কি হবে এক্স স্কোয়ার। তাহলে এবার যদি আবার একই রকম ভাবে যদি আমি কোনাকুনি গুণ করি তাহলে কি আসবে এখানে X square plus three is equal to X square R x গুণ করলে এক্স কিউব। তাহলে আমি এখানে কি লিখতে পারি? Minus X cube plus X square plus three is equal to zero. দেখো এই যে সমীকরণটা, একে X square plus B X plus C is equal to zero আকারে প্রকাশ করা যাবে না। কেন? এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত দুই আছে, এখানে এক্স এর ঘাত চলে এসেছে তিন। তাই এখানে আমি কি লিখবো যে এই সমীকরণটিকে এই সমীকরণটিকে এই সমীকরণটিকে A X square plus B X plus C is equal to zero আকারে প্রকাশ করা যাবে না, আকারে প্রকাশ সরি প্রকাশ করা যাবে না, প্রকাশ করা যাবে না। Zero X square minus six root X plus two is equal to zero, দুইয়ের দাগের তিনের গণিতটা দেওয়া আছে। এখানে দেখো এটাকে A X square plus B X plus C is equal to zero আকারে প্রকাশ করা যাবে না, আকারে প্রকাশ করা যাবে না। এর কারণটা কি? দেখো এই জায়গাটা দেখো, এই জায়গাটা কি লেখা আছে? Six root X, six root X. এই জায়গাটা যদি সিক্স এক্স থাকতো তখন কিন্তু প্রকাশ করা যেত। যেহেতু এখানে সিক্স রুট এক্স আছে, সিক্স রুট এক্স যেহেতু আছে, দেখো এখানে কি ছিল? শুধু বি এক্স, এখানে রুট ছিল না, এখানে রুট আছে। তাহলে কি হবে? এই সমীকরণটিকে X square plus B X plus C is equal to zero আকারে প্রকাশ করা যাবে না। দেখো এখানে তাহলে কি হবে? এখানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার যদি সূত্রে ভাঙি, এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র কি ছিল আমরা কি জানি? A square minus two A B plus B square. এটা হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ বলতে এক্স আর বি বলতে এখানে টু, তাহলে এক্স মাইনাস টু এর হোল স্কোয়ার কি হবে? X square minus two into X into two plus two এর whole square is equal to X square minus four X plus one. এক্ষেত্রে কি হবে? X square minus four X plus four is equal to X square minus four X plus one. তাহলে আমি যদি সবগুলোকে সমান চিহ্নের একদিকে নিয়ে চলে আসি কি হবে? X square minus X square minus four X plus four X plus four minus one is equal to zero. তাহলে দেখো এখানে সবগুলো কেটে যাচ্ছে, শুধু এখানে কি পড়ে আছে? Plus three is equal to zero. তাহলে এখানে কি লিখবো? এক্ষেত্রে লিখবো যে সমীকরণটিকে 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 X square plus B X plus C is equal to zero আকারে প্রকাশ করা যাবে না, আকারে প্রকাশ করা যাবে না। তাহলে এক্ষেত্রে কি লিখবো যে সমীকরণটিকে X square plus B X plus C আকারে প্রকাশ করা যাবে না। আচ্ছা, এবার আমি চলে যাচ্ছি তিনের দাগে। সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ হবে। এখানে একটা জিনিস লক্ষ্য করবে তোমরা, আমি এখানে কি লিখছি, এক্স কিউবের উপরে হোল স্কোয়ার মাইনাস এক্স কিউবের উপরে one minus two into X কিউবের উপরে জিরো সমান জিরো। তাহলে দেখো এখানে এক্স কিউবের ঘাত কত দুই, এক্স কিউবের ঘাত কত ওয়ান, এক্স কিউবের ঘাত কত শূন্য। তাহলে এক্ষেত্রে আমি কি লিখতে পারি যে এক্স কিউবের সাপেক্ষে, এক্স কিউবের সাপেক্ষে এটি দ্বিঘাত সমীকরণ হবে, এটি দ্বিঘাত সমীকরণ হবে, এটি দ্বিঘাত সমীকরণ হবে। তাহলে কি হলো, এক্স কিউবের উপরে হোল স্কোয়ার, এক্স কিউবের উপরে হোল স্কোয়ার কথার অর্থ কি? এটা কথার অর্থ হচ্ছে X cube into X cube. সূচকের নিয়মে আমরা কি জানি, গুণের ক্ষেত্রে কি হয়, ঘাতগুলির যোগ হয়। তাহলে এখানে কি হবে, এক্স এর উপরে তিন প্লাস তিন, তাহলে কি হবে থ্রি প্লাস থ্রি, তাহলে X to the power six. তাহলে এখানে কি হলো, এক্স কিউবের উপরে হোল স্কোয়ার কথার অর্থ কি, X to the power six. তাহলে আমি কি লিখতে পারি, তাহলে আমি এখানে লিখতে পারি যে এক্স কিউবের সাপেক্ষে এটি একটি দ্বিঘাত সমীকরণ হবে। এবার আমি চলে যাচ্ছি চার দাগের যে গণিতগুলো আছে টু জিরো। এখানে বলা আছে সমীকরণটির এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না, হবে না বলা আছে। তাহলে আমি এখানে A minus two is equal to zero, A সমান টু, তাহলে কি হবে A minus two is equal to zero, তাহলে কি হবে এ সমান টু। তাহলে এই এ এর মান যদি দুই হয় তাহলে দ্বিঘাত সমীকরণ হবে না। কেন হবে না, এর কারণটা আমি বলে দিচ্ছি। A minus two X square plus three X plus five is equal to zero. তাহলে আমি এর জায়গায় যদি দুই বসিয়ে দিই তাহলে দুই বিয়োগ দুই X square plus three X plus five is equal to zero. তাহলে এখানে তখন কি হবে, দুই থেকে দুই বাদলে শূন্য, তাহলে শূন্য into X square plus three X plus five is equal to zero. তাহলে শূন্যের সঙ্গে যা গুণ করা হয় শূন্য হয়, তাহলে এখানে শূন্যের সঙ্গে যদি আমি এক্স স্কোয়ার গুণ করি তাহলে কি হবে, তাহলে কি হবে শূন্য হবে, শূন্য। তাহলে এখানে কি হলো three X plus five is equal to zero. তাহলে দেখো এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত ওয়ান হচ্ছে, তাহলে এখানে এক্স এর ঘাত তাহলে টু আসছে না, তাই এটি দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে আমরা কি পেলাম যে এর মান টু হলে বা এর মান দুই যদি হয় তাহলে কি হবে, এটি দ্বিঘাত সমীকরণ হবে না। চার দাগে দুইয়ের গণিতটা বলা আছে X by four minus X is equal to one by three X. তাহলে এক্ষেত্রে আমি কি করব, কোনাগুনি গুণ করব। তাহলে থ্রি এক্স ইন্টু এক্স, তাহলে থ্রি এক্স ইন্টু এক্স আর ফোর মাইনাস এক্স এর সঙ্গে ওয়ান গুণ হবে, তাহলে three x square minus four minus x, তাহলে এখানে কি হবে three x square plus x minus four is equal to zero. তাহলে এটি একটি দ্বিঘাত সমীকরণ, এটি একটি দ্বিঘাত সমীকরণ যাকে a x square plus b x plus c is equal to zero আকারে লেখা যায়। তাহলে কি লিখবো, এটি দ্বিঘাত সমীকরণ, এটি দ্বিঘাত সমীকরণ যাকে x square plus b x plus c is equal to zero আকারে লেখা যায়, আকারে প্রকাশ করা যায়, প্রকাশ করা যায়। তাহলে three x square plus seven x plus twenty three is equal to x plus four into x plus three plus three. তাহলে এটা কি করতে হবে, x square plus b x plus c is equal to zero আকারে সমীকরণ আকারে প্রকাশ করা যায় কিনা দেখতে হবে। তাহলে এখানে এক্ষেত্রে কি হবে, three x square plus seven x plus twenty three is equal to, দেখো এটাকে যদি আমরা গুণ করি, কিভাবে গুণটা করব, এক্স এর সঙ্গে এই এক্স এর গুণ হবে, এক্স এর সঙ্গে থ্রি গুণ হবে, আবার এই ফোর এর সঙ্গে এক্স গুণ হবে, আবার এখানে এই ফোর এর সঙ্গে থ্রি গুণ হবে। তাহলে আমি এখানে এক্স এর সঙ্গে এক্স যদি গুণ করি, এক্স স্কোয়ার প্লাস, কেন এর আগে যেহেতু প্লাস আছে প্লাসে প্লাসে প্লাস, এক্স আর থ্রি গুণ করলে থ্রি এক্স, আবার ফোর আর এক্স গুণ করলে প্লাস ফোর এক্স, প্লাসে প্লাসে প্লাস, চার আর তিন গুণ করলে চার তিনে বারো, প্লাস থ্রি। তাহলে এক্ষেত্রে কি হবে, three x square plus seven x plus twenty three is equal to x square plus, দেখো plus three x plus four x, তাহলে কি হবে plus seven x plus twelve plus three, তাহলে কি হবে ফিফটিন। তাহলে এবারে আমি কি করব, সবগুলোকে সমান চিহ্নের বাম দিকে নিয়ে চলে আসবো। তাহলে সমান চিহ্নের বাম দিকে নিয়ে এলে কি হবে, three x square minus x square plus seven x minus seven x plus twenty three minus fifteen is equal to zero. তাহলে থ্রি এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার, একটা এক্স স্কোয়ার যদি বাদ দিয়ে দিই কি পড়ে থাকবে টু এক্স স্কোয়ার। দেখো এখানে plus seven x minus seven x কাটাকুটি হয়ে যাবে, plus twenty three minus fifteen, তাহলে এখানে কি হবে plus eight is equal to zero. তাহলে এটাকে কি হবে x square b x plus c আকারে প্রকাশ করা যাবে না। তাহলে কি হবে x square plus b x plus c is equal to zero আকারে প্রকাশ করা যাবে না, আকারে প্রকাশ করা যাবে না।
তাহলে চারের দাগের রোমান তিনের গণিতটা এভাবে করতে হবে। তাহলে আমি এবার চলে যাচ্ছি চারের দাগে রোমান চারের গণিতটা। চারের দাগে চারের দাগে রোমান চারের গণিতটা কি বলা আছে? এক্স প্লাস টু এর whole cube is equal to x into x square minus one. তাহলে এখানে এ প্লাস বি এর হোল কিউবের সূত্র দেওয়া আছে। তাহলে এ প্লাস বি এর হোল কিউবের সূত্র সবার তোমাদের নিশ্চয়ই জানা আছে, A cube plus three A square B plus three A B square plus B cube. এটা ছিল এ প্লাস বি এর হোল কিউবের সূত্র। তাহলে এখানে এ বলতে এক্স আর বি বলতে এখানে টু, তাহলে এখানে এক্স প্লাস টু এর হোল কিউব, তাহলে কি হবে এখানে বা x cube plus three into x square into two plus three into x into two এর স্কোয়ার প্লাস টু এর কিউব is equal to এখানে কি হবে, এখানে কি হবে এক্স আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান যদি গুণ করা হয় এক্স কিউব, এক্স আর ওয়ান গুণ করলে কি হবে এক্স। তাহলে এখানে আমি কি করব, সবগুলোকে সমান চিহ্নের বাম দিকে নিয়ে চলে আসবো। তাহলে এক্স কিউব প্লাস তিন দুয়ে ছয়, সিক্স এক্স স্কোয়ার প্লাস এখানে কি হবে দুইয়ের হোল স্কোয়ার, দুইয়ের হোল স্কোয়ার কি হয়, দুইয়ের হোল স্কোয়ার চার হয়, তাই আমি এখানে চার তিনে বারো, টুয়েলভ এক্স প্লাস টু এর হোল কিউব কি হয় eight, x cube minus x. এবার আমি সমান চিহ্নের বাম দিকে নিয়ে চলে আসবো, x cube minus x cube plus six x square plus twelve x minus extra সমান চিহ্ন থেকে এলে plus x plus eight is equal to zero. তাহলে এক্ষেত্রে কি হবে দেখো, plus x cube minus x cube কাটাকুটি হয়ে গেল, সিক্স এক্স স্কোয়ার, তাহলে কি হবে six x square plus twelve x plus x, তাহলে কি হবে thirteen x plus eight is equal to zero. তাহলে এখানে বলা আছে, এখানে কি বলা আছে এক্স স্কোয়ার এক্স এবং x to the power zero সহগ লিখতে হবে। এখানে কি বলা আছে এক্স স্কোয়ারের সহগ কি হবে, এখানে কি লিখবো এক্স স্কোয়ার এর সহগ কি হবে, এক্স স্কোয়ারের সহগ কি হবে সিক্স, এক্স এর সহগ কি হবে thirteen, R x to the power zero এর সহগ কি হবে এইট। এভাবে আমাদেরকে চার দাগে রোমান চারের গণিতটা এভাবে করতে হবে। এর পাঁচের দাগের একের গণিতটা, পাঁচের দাগের একের গণিতটা কি আছে, বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। তাহলে এক্ষেত্রে আমি কি লিখব, ধরি ধরি একটি অংশ এক্স, ধরি একটি অংশ এক্স, তাহলে অপর অংশটি কি হবে, অপর অংশ হবে ফর্টি টু মাইনাস এক্স। তাহলে একটি অংশ এক্স, অপর অংশ ফর্টি টু মাইনাস এক্স। তাহলে এবারে কি বলা আছে যে একটি অংশ অপর অংশের বর্গের সমান। তাহলে আমি এখানে প্রশ্নানুযায়ী কি লিখতে পারি, প্রশ্নানুযায়ী কি লিখতে পারি যে এক্স স্কোয়ার সমান ফর্টি টু মাইনাস এক্স। তাহলে একটি অংশের বর্গ বলতে এক্স এর বর্গ মানে x square is equal to অপর অংশের সমান, ও তাহলে অপর অংশটা কি লেখা আছে বিয়াল্লিশ মাইনাস এক্স। তাহলে এক্ষেত্রে আমি কি লিখতে পারি বা এক্স স্কোয়ার প্লাস এক্স, কেন মাইনাস এক্সটা সমান চিহ্নের বাম দিকে এলে plus x minus forty two is equal to zero. যা একটি দ্বিঘাত সমীকরণ, আমাকে বলা ছিল এটি দ্বিঘাত সমীকরণ আকারে গঠন করতে হবে, তাহলে এটি একটি দ্বিঘাত সমীকরণ। এবারে চলে যাচ্ছি দুইয়ের গণিতটা। পাঁচের দাগের দুইয়ের যে গণিতটা আছে, পাঁচের দাগের দুইয়ের গণিতটা কি লেখা আছে, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ। তাহলে কি লিখবো, ধরি একটি সংখ্যা ধরি একটি সংখ্যা এক্স, তাহলে অপর সংখ্যা কি হবে, অপর সংখ্যা এক্স প্লাস টু। তাহলে প্রশ্নানুযায়ী কি লিখতে পারি, প্রশ্নানুযায়ী কি লিখতে পারি, যেহেতু এখানে বলা আছে দুটি ক্রমিক সংখ্যার গুণফল বলা আছে, তাই আমি এখানে কি লিখবো x into x plus two is equal to একশো তেতাল্লিশ। এক্ষেত্রে কি হবে, যদি গুণ করি x square plus two x minus একশো তেতাল্লিশ is equal to zero. এখানে বলা ছিল দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে, তাহলে এটি দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ হয়ে গেল। এবার চলে যাচ্ছি পাঁচের দাগের তিনের গণিতটা। একটি সংখ্যা এক্স, অপর সংখ্যা এক্স প্লাস ওয়ান। এখানে কি বলা আছে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি, বর্গের সমষ্টি, তাই আমি এখানে কি লিখব, প্রশ্নানুযায়ী প্রশ্নানুযায়ী কি লিখতে পারি, x square plus x plus ওয়ানের হোল স্কোয়ার। যেহেতু দুটি সংখ্যার বর্গের সমষ্টি, এক্স এর বর্গ এক্স স্কোয়ার আর এক্স প্লাস ওয়ানের বর্গ এক্স প্লাস ওয়ানের whole square is equal to কি হবে তিনশো তেরো। এবার কি হবে, এক্স স্কোয়ার প্লাস এটাকে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্রে ভাঙলে x square plus two x into one মানে টু এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার ওয়ান সমান তিনশো তেরো। এবার কি হবে, এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার, তাহলে কি হবে two x square plus two x plus one minus তিনশো তেরো is equal to zero. তাহলে বা এটা লিখতে পারি Two x square plus two x minus তিনশো বারো। কেন এখানে প্লাস ওয়ান, এখানে মাইনাস তিনশো তেরো, তাহলে এখানে তিনশো তেরো থেকে এক বিয়োগ করলে কী হবে? তিনশো বারো। তাহলে এখান থেকে আমি যদি দুই কমন নিয়ে নিই তাহলে কী হবে? তাহলে x square plus x minus তিনশো বারোকে যদি আমি দুই দিয়ে ভাগ করে দিই তাহলে কি চলে আসছে এখানে? তাহলে একশো ছাপান্ন। তাহলে এখানে কি লিখবো? একশো ছাপান্ন is equal to zero, যা একটি দ্বিঘাত সমীকরণ। তাহলে x square plus x minus একশো ছাপান্ন সমান জিরো, তাহলে এটা কি হবে? এটা একটি দ্বিঘাত সমীকরণ।